Hello, good evening everyone. আজকে রথযাত্রা, তাই রথের দিনে কিন্তু সন্ধ্যাবেলায় আমরা চলে এসেছি রথের মেলাতে। তো মেলায় এসেই দেখতে পাচ্ছি প্রচুর লোক এসেছে। এত লোক হবে আমি সত্যিই ভাবিনি। আর মেলাতে আসতে না আসতেই তো বৃষ্টি শুরু হয়ে গেল। আর যেহেতু আমাদের সঙ্গে পাপান ছিল, মাথায় বৃষ্টির জল পড়লে ওর সমস্যা হতে পারে, যেহেতু ও অনেকটাই ছোট। তো সেই কারণেই যেখানে বৃষ্টি পড়বে না তো তেমন একটা জায়গায় এসে কিন্তু আমরা আগে দাঁড়ালাম। তো কিছুটা সময় থাকার পরে কিন্তু বৃষ্টি কমে গেছিলো।
এটা প্রথম আইটেম।
তত সময় বৃষ্টি হচ্ছিল তত সময় কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে নাচ গান শুনছিলাম। তো কিছু সময়ের মধ্যে বৃষ্টিটা কিন্তু কমে গেল। তো তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে এবার একটু মেলাটা ঘুরবো। আর আজকে পাপান দুপুরে ঘুমায়নি, তো সেই কারণে ওরও ঘুম পেয়ে গেছিলো খুব। তো তারপরে আমরা একটু মেলা ঘুরে সোনা পাপানের জন্য কিছু খেলনা কিনে, তারপরে ওখানে তেমন কোনো খাবার ছিল না, বেশিরভাগ ছিল জিলাপি আর পাঁপড়, যেটা রথের মেলাতে গিয়েই খেতে হয় আর কি। তো সেই জিনিসগুলো আমরা কিনলাম, কিনে তারপরে বিরিয়ানি কিনে তারপরে কিন্তু আমরা বাড়িতে চলে এসেছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও।